জীবনে একটা পার্মানেন্ট বন্ধু থাকা খুবই দরকার, যার কাছে খোলা আকাশের মতো নিজেকে মুক্ত করে রাখা যায়। সন্ধ্যা নামলেই সারাদিনের জমানো কথাগুলো যার কাছে মন খুলে বলা যায়। জীবনে এমন একটা বন্ধু দরকার, যেই বন্ধুটা আসা যাওয়ার মিছিলে হাতটা ছেড়ে না দিয়ে শক্ত করে হাতটা ধরে বলবে, আমি তো আছি, ভয় নেই। জীবনে এমন একটা বন্ধু দরকার যে বন্ধুটা আমার আসা যাওয়ার সঙ্গী হবে, আমার মন খারাপে আমার পাশে থাকবে, আমার সফলতায় ওই বন্ধুটা আমার থেকেও বেশি খুশি হবে, কখনোই আমার নীরবতা ভেঙে দিবে না। জীবনে এমন একটা বন্ধু দরকার যে বন্ধুটা আমি একবেলা কথা না বললে রাগের সমুদ্র ঢেলে দিবে। আমি কোনো ভুল করলে আমাকে মিথ্যা সান্ত্বনা না দিয়ে আমার ভুলটা আমার চোখের সামনে ধরিয়ে দিবে। জীবনে এমন একটা বন্ধু থাকা দরকার যে বন্ধুটা আমার চোখের ভাষাকে পড়ে আমার নীরবতাকে ছুঁয়ে ফেলবে, আমার দুর্বলতা জেনেও অন্যদের কাছে আমার দুর্বলতাকে রক্ষা করবে। কেউ আমার নামে কটু কথা বললে ওই বন্ধুটা আমার আগেই তার প্রতিবাদ করবে। জীবনে এমন একটা বন্ধুর দরকার যে বন্ধুটা আমাকে বন্ধু হিসেবে পেয়ে আর অন্য কোনো বন্ধুর প্রতি আকৃষ্ট হবে না, অন্য কোনো বন্ধুর গল্প যাকে স্পর্শ করবে না। সেই বন্ধুটা হবে একান্তই আমার, তার উপর একান্তই আমার অধিকার থাকবে। তাই তো এই পৃথিবীতে কোটি কোটি মানুষের ভিড়েও যার এমন একটি বন্ধু আছে যে সুখে দুঃখে বিপদে আপদে সব সময় পাশে থাকবে, তার ওই বন্ধু ছাড়া আর পৃথিবীতে কিছুই লাগবে না।